নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে দিনটা কিন্তু হলো আজ বৃহস্পতিবার। বৃহস্পতিবার আজকে দেখো এই যে এই যে কুমড়ো ফুলগুলো না আমাদের গাছের, মানে ওই যে কুমড়ো কুমড়ো গাছ দিয়েছিল আর কি, বসিয়েছিল মা, তো সেখানে বেশ বড় হয়ে গেছে গাছটা, এই যে এখন ফুল হওয়া শুরু করেছে।
দাদা দাঁড়িয়ে বাজাচ্ছে, তুমি দাঁড়িয়ে বাজাও।
বাহ, নানু নানু কই আমার নানু কই কই আমার নানুটা? ডুগু দাদা নানু খেলা করছে। ডুগু দাদা নানু দেখো সকালবেলা উঠে খেলা করছে। খেলনাগুলো বক্সটা বার করেছে, নিয়ে সব খেলনাগুলো বার করে খেলছে। কি খাচ্ছিস রে নানু? নানু কি খাচ্ছিস রে? ও মিছি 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 রান্না করে খাচ্ছ? আচ্ছা আচ্ছা, খাও খাও।
যে ডুগু দাদা এসছে, তো হচ্ছে ওর মা দিয়ে যায়, এত দুষ্টুমি করে বাড়িতে, মাকে কোনো কাজই করতে দেয় না। আর এখানে আসলে বনুর সাথে একটু খেলে, দিদি থাকলে দিদির সাথে খেলে, দিদি তো নিয়ে স্কুলে গেছে, তাই জন্য বনুর সাথে খেলছে। আর দেখো অঝোরে বৃষ্টি ঝরছে, মানে ঠিক মেয়ের স্কুলে ছুটি হবে আর ঠিক তার আগেই বৃষ্টিটা নেমেছে। মানে অলরেডি আমার মেয়ে ছুটির টাইম হয়ে গেছে, কিন্তু ওর বাবা যেতে পারছে না যেহেতু বৃষ্টি পড়ছে বলে। তো এইটাই হচ্ছে ব্যাপার, সারা সকাল থেকে কোনো বৃষ্টি নেই, কিচ্ছু নেই, ঠিক একদম দুপুর একটা দেড়টা বাজবে, একদম মেয়ের স্কুলের ছুটির টাইম হবে, ব্যাস বৃষ্টি শুরু। আর এত জোরে বৃষ্টি পড়ছে বাবা বেরোতেও পারছে না, বসে আছে। তাই একটুখানি বৃষ্টিটা একটু হালকা হলে বেরোবে, তো বৃষ্টির মধ্যেই বেরিয়ে গেছিলো আর কি। তো আজকে কোনো রান্নাবান্না আমি শেয়ার করিনি, দেখাবো একেবারে যে কী কী রান্না করেছি আজকে। এমনি তো আমাদের নিরামিষ, তার উপর আজকে আমার যাওয়ার আছে হচ্ছে একটা জায়গা নেমন্তন্ন, আমার এক বন্ধু আর প্লাস আমার মেয়ে, ওর মেয়ে আমার মেয়ের বন্ধুও হয়, একই স্কুলে ওরা পড়ে, তো হচ্ছে মেয়ের স্কুলের বন্ধু আর কি। তো হচ্ছে ওর আমার ওই যে বন্ধু, তো তার আর কি শ্বশুরমশাই মারা গেছে, তো সেখানেই আর কি ওদের কাজ, আজকে ওদের কাজ। তো ওই যে ওদের বাড়ি যাবো, ওই জন্য বেশি খুব একটা দূরে নয় বাড়ি থেকে, মোটামুটি রিক্সা করে চলে যাবো আর কি। তো কী কী রান্না করেছি দেখো, এখানে উচ্ছে আলু ভাজা হয়েছে, এখানে ডাল সিদ্ধটা মা তুলে রেখেছে, ডাল হয়েছে, সিদ্ধ ডালটা মা আলাদা তুলে রেখেছে, একটু ডাল সিদ্ধ খাওয়া হবে বলে। আর এখানে বেগুন ভাজা, এখানে হচ্ছে ডাল, এখানে দেখো সয়াবিন আলুর তরকারি। এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। আর এখানে হচ্ছে দেখো এই ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স কুমড়ো আলু দিয়ে একটু চচ্চড়ি হয়েছে, সবই নিরামিষ পদ যেহেতু বৃহস্পতিবার।
তো সেই কারণে এইসব রান্না হয়েছে। তারপরে মা আম কেটে দিয়েছিলো চাটনির জন্য, কিন্তু আমি তাড়াতাড়ি করে চলে গেছি চান করতে। তো রান্নাগুলো করে চান করতে চলে গেছি আর কি। তো তারপরে এসে মনে পড়েছে যে আমার চাটনি করা হয়নি। তো আবার এই জন্য ভাবলাম যে না, চাটনি করতে তো বেশি সময় লাগে না, চাটনিটা করেই দিই। ততক্ষণে মেয়ে হচ্ছে স্কুল থেকে মানে চলে এসছে আর কি। যখন আমি বসেছি তখন বড় মা চলে এসছে স্কুল থেকে, তো ওর বাবা নিয়ে চলে এসছে। আর দেখো চিনি দেওয়ার পরে চাটনির কালারটা কেমন পাল্টে যায়, সুন্দর হয়ে যায় একদম লাল লাল চিনির কালার। তো ওই চাটনিটা করে দিয়ে আর কি বেরিয়ে যাব হচ্ছে ওই বন্ধুর বাড়ি আর কি। দাদু অসুস্থ ছিল একদিন ধরে, তারপরে হঠাৎ করে মারা গেল। তো তারই আজকে আজকে শ্রাদ্ধ, তো শ্রাদ্ধ বাড়ি যাব। তো নিয়েছি জিনিসপত্র, আর হচ্ছে এখানে একটু মিষ্টি নিয়ে যাব, যেহেতু প্রথমবার ওদের বাড়িতে এমনিই যাচ্ছি, তো মিষ্টি নেবো।
কোথায় যাচ্ছি আমরা? রাশিদের বাড়ি, রাশিদের বাড়িতে যাচ্ছি। চলো গিয়ে ওখানে আর কোনো শুট ফুট করবো না, কারণ শ্রাদ্ধ বাড়ি তো। হুম।
তো এই যে আমার ওই বন্ধুরা, ওরা থাকে ফ্ল্যাটে। এত সুন্দর ফ্ল্যাটটা, মানে ওই এর রাস্তার মধ্যে ঢুকে যে এত সুন্দর একটা ফ্ল্যাট আছে, বাইরে থেকে দেখে বোঝা যাবে না। ভীষণ সুন্দর ফ্ল্যাট, অনেকটা জায়গা জুড়ে। আর হচ্ছে খুব বড় না, এটা মোটামুটি হচ্ছে তিন তিনটে স্টেয়ারে আর কি, নিচে গ্যারাজ, ওপরে তিনটে স্টেয়ার এরকম। তো এই যে এত সুন্দর খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। তো বেশি ভিডিও আমি করি না, যে কোনো শ্রাদ্ধ বাড়ি গেলেই আমি কোনো রকম বেশি ভিডিও ওখানে করি না। তো বাইরেটা এসে ওদের বাগানটা আমি একটু দেখাচ্ছি। এত সুন্দর হচ্ছে এই গাছটা, মানে ভিডিও না করে থাকতে পারলাম না। গোলাপ ফুল গাছটা কত পুরনো গাছ, মোটা হয়ে একদম বড় হয়ে উঠে গেছে, আর হচ্ছে প্রচুর ফুলে ভরে গেছে। এখানেও প্রচুর অনেক রকমের ফুল রয়েছে।
গুড ইভিনিং বন্ধুরা, বাজে এখন সাতটা পনেরো, সাতটা পনেরো বাজে, পনেরো কুড়ি হবে। মামা পড়ে যাবে, উফ। এই দেখো ডুগু দাদা এসছে, আর এই যে আমার নানুটা, দেখো দেখো মাদুরটাকে তুলে কি বার করছে তার তলা থেকে। আন্টি এসছে মামা। আর এই যে একটু চা নিয়ে বসেছি সন্ধ্যাবেলা, মেয়ের একটুখানি ম্যাগি নিয়েছে, ও দিদি খাচ্ছে, ওখান থেকে একটুখানি নিয়েছে, ও এটা সেটা খেয়েছে বিকেলবেলা, একটু দই খেয়েছে, বিস্কুট। ও বাবা বেলুন নিয়েছো, দেখাবো। আচ্ছা বেলুন, <laughs> ডুগু দাদা বেলুন নিয়েছে একটা, আর ও একটা নিয়েছে। কি কাড়াকাড়ি বেলুন নিয়ে বাবা। হ্যাঁ দেখেছে দেখেছে, সবাই দেখেছে, সবাই দেখেছে। ও বাবা বাবা হাত দেয় না, হাত দেয় না। ও বাবা হাম্পি দিচ্ছ? আচ্ছা দূর থেকে হাম্পি, দূর থেকে কিরকম করে দেয়। হ্যাঁ তুই সরে যা বাবা। মেয়ের আন্টি চলে এসেছে পড়াতে, তাড়াতাড়ি যা না, তাড়াতাড়ি যা। চলো দেখতে থাকো।
ডুগু দাদা কি বাজাচ্ছে? বেলুন। ডুগু দাদা ঢাক বাজাতে ভালোবাসে। এই দেখো আবার সেই, আর নেই ওতে, আর নেই না।
এই দেখো বাজে এখন রাত দশটা, আমি ছোটো মাকে খাওয়াতে বসেছি। অবস্থাটা দেখো, সে কি কান্না। সে দেখো দোকানে গেছিলো একটু দাদুর কাছে, কেক দেখে এখন সে কেক খাবে বায়না। এই ভাত খাওয়ার সময় সে এখন কেক খাবে, কিছুতেই কান্না থামে না। এত জিনিস এটা সেটা, ফোন খেলনা এত কিছু দিচ্ছি, কিছুতেই ভুলবেই না, সমানে কেঁদে যাচ্ছে কেক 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 করে করে। মানে এরম করে তোর খাওয়াই হবে না, তুই কেক খা, খেয়ে নিয়ে তুই ভাত খাবি, যা হোক অল্প করে খাইয়ে দেবো। তো সেই কেকটা খেলো, তারপরে আবার বায়না করছে আরও একটা কেক খাবে। তো আমি দিইনি আর, তো ভুলিয়ে ভালিয়ে দিয়েছি, দিয়ে দুটো কেকটা খেয়েও শান্তি হয়েছে। তো ওই তারপরে খাইয়ে দিয়েছি। তো রাত্রিবেলা এই যে খেতে বসেছি, হচ্ছে এই যে একটা রুটি নিয়েছি, আর এখানে বেগুন ভাজা নিয়েছি দুটো, একটু ঢ্যাঁড়স চচ্চড়ি আর একটুখানি সয়াবিন খাবো, ব্যাস। এই হচ্ছে আমাদের রাতের খাওয়া দাওয়া। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আজকের মতো এখানেই, সবাইকে নমস্কার।